সুপ্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার অবশ্যই প্রথম ক্লাসটি করে এই ক্লাসটিতে আসবা। দ্বিতীয় ক্লাসটিতে আমি ধারাবাহিকভাবে প্লে লিস্টে ক্লাসগুলো দিয়ে দিয়েছি। তোমরা যদি আমার ক্লাসগুলো ফলো করো, আমি আশা করি তোমরা অনেক উপকৃত হবে। তোমাদের প্রাইভেট করার প্রয়োজন নাও হতে পারে, তবে প্রাইভেটের প্রয়োজন হবে না বলেই আমি ধরে নিচ্ছি যে আমি প্রাইভেটের যে শিটগুলো পড়াই সেগুলোই কিন্তু আমি এখানে পড়াচ্ছি। তোমরা ধারাবাহিকভাবে সেই ক্লাসগুলো অনুসরণ করো, দেখবা যে তোমরা অনেক কিছুই পেয়ে যাচ্ছ। তো আজকে আমরা গতদিনে যে লেকচারটি ছিল যে পূর্ণ দশমিক সংখ্যা পদ্ধতি থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর, তো আমরা গতদিন এই যে উদাহরণটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই ক্লাসটি করেছো, না করলে ক্লাসটি করে আসবা। তো আজকে আমি তোমাদেরকে এই পাঁচটি শিটের অঙ্ক আমার করে দেবো। 1, 2, 3, 4, 5, প্রত্যেকটায় দশমিক সংখ্যা আছে, এগুলোর আমি বাইনারি তোমাদেরকে করে দেব। চলো আমরা বোর্ডে যাই। প্রথমে 25-এর বাইনারি আমরা বের করবো। 1 নম্বর 25 যে সংখ্যাটি আছে, এটা কি সংখ্যা? একটি দশমিক সংখ্যা, এর বাইনারি আমরা বের করব। তো কিভাবে বের করতেছি, আমরা ভাগ দেব, ভাগশেষটা সংরক্ষণ করব এবং ভাগফলকে পুনরায় 2 দ্বারা ভাগ দেব। তাহলে 25কে যদি আমরা ভাগ দিই 2 দিয়ে, তাহলে কত হচ্ছে? 12 দুগুণি 24, আমরা 13 দুগুণি 26 হয়ে যায়, নিতে পারবো না। 12 দুগুণি 24, ভাগশেষ 1। খুব মজার ব্যাপার হচ্ছে আমি যে সংখ্যা পদ্ধতিটা বের করব, ধরো বাইনারি বের করতেছি, ভাগশেষ কিন্তু 0 1-এর ছাড়া আর অন্য কিছু হবে না, এটা মনে রাখতে হবে। 6 দুগুণি 12, আমরা যদি 6কে 2, 12কে 2 দিয়ে ভাগ দিই, তাহলে 6 দুগুণি 12, ভাগশেষ 0। আবার যদি আমি 2কে 6 দিয়ে ভাগ দিই, 3 দুগুণি 6, ভাগশেষ 0। আবার যদি আমি 3কে 2 দিয়ে ভাগ দিই, তাহলে 2 অক্ষে 2, ভাগশেষ হচ্ছে 1। আবার দেখো এই 1কে 2 দিয়ে আর ভাগ দেন না, আমার এখানে কি লিখতে হবে 0 আর এইখানে 1। আমি গতদিন যেভাবে বলেছি, তোমরা অ্যান্সার অবশ্যই নিচ থেকে এমএসবি হবে, এমএসবি থেকে এলএসবি সাজিয়ে লিখবা।
তো গতদিন আমি এটা বলেছিলাম। তো আমরা অ্যান্সারটি কি লিখব যে 11001 বাইনারি। তাহলে আমরা 25 সংখ্যাটা যে আছে দশমিকের বাইনারি পেয়ে গেলাম 11001। এবার আমরা 2 নম্বর অঙ্কটি করব। আমাদের 2 নম্বর অঙ্কটি কি আছে, তোমরা শিটটা আমার একটু স্ক্রিনশট দিয়ে রাখবা, বাড়ির কাজগুলো নিজে নিজে করতে হবে তোমাদেরকে। যদি তোমরা না পারো আমার গ্রুপ আছে, কমেন্ট করবা, আমি গ্রুপে জয়েন করে নেব তোমাদেরকে। যে যে সময় এই ভিডিওটি দেখছো, আজকে 1 বছর 2 বছর পরে হলেও 5 বছর পরে হলেও যখন দেখছো, তোমরা কমেন্ট করবা, আমি তোমাদেরকে আমার গ্রুপে জয়েন করে নেব এবং আমি ওখানে নিয়মিত ক্লাস নেই অনলাইনে, আমি তোমাদেরকে আশা করি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার 2 নম্বরটাতে কি আছে, 45 দশমিক এর বাইনারি করতে হবে। খুব সুন্দরভাবে আমরা যদি অঙ্কটা করি 2 নম্বর অঙ্কটা, তাহলে 2 নম্বর দশমিক অঙ্কটা বাড়ির কাজে কি ছিল আমাদের 45 দশমিক। আমি একটু কলমটা বাড়িয়ে নিচ্ছি। 2 নম্বর 45 দশমিক, এই অঙ্কটাকে আমার বাইনারি করতে হবে। একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবা, তাহলেই হবে। 45, তো আমি যদি এখানে 2 দিয়ে ভাগ দিই তাহলে কি হচ্ছে, 22 দুগুণি কিন্তু 44 হয়, তাহলে আমার এখানে 22 দিয়ে যাচ্ছে, তাহলে ভাগশেষ আমার কত হচ্ছে 1, মনে রাখতে হবে। তোমরা যারা এই ক্লাসটা বুঝতেছো না তারা 1 নম্বর ক্লাসটা লেকচারটা করে আসো, এই প্লে লিস্টের 1 নম্বরটা, তাহলে বুঝতে পারবা। আবার 2 দিয়ে ভাগ দেবো আমরা, 11 দুগুণি হচ্ছে 22, ভাগশেষ 0। আবার যদি 11কে 2 দিয়ে ভাগ দিই, 5 দুগুণি 10 হয়, ভাগশেষ কত 1 হয়। আবার যদি আমরা 5কে 2 দিয়ে ভাগ দিই তাহলে কত হচ্ছে, 2 দুগুণি 4, ভাগশেষ 1 হচ্ছে। আবার যদি আমরা 2কে 2 দিয়ে ভাগ দিই তাহলে হচ্ছে 2 অক্ষে 2, ভাগশেষ কি হচ্ছে 0 হচ্ছে। আর যদি আমরা 2কে 1কে 2 দিয়ে ভাগ আমাদের করা যাবে না, আমরা 0 দেবো আর এই 1টা এখানে দিতে হবে। তো আমরা যদি অ্যান্সার লিখি কত অ্যান্সার হবে, 101101 বাইনারি। খুব সুন্দরভাবে আমরা 2 নম্বর অঙ্কটি শেষ করলাম। এবার আমরা 3 নম্বর অঙ্কের দিকে যাব। যে 3 নম্বর আগে বোর্ডটা ক্লিয়ার করি, ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে তাহলেই তোমাদের হবে।
52 দশমিককে বাইনারি করতে হবে। 3 নম্বরে আছে 52 দশমিক, 3 নম্বরে আছে 52, সরি 52 একটি দশমিক সংখ্যা আছে, একে বাইনারি করতে হবে। তো আমরা 52কে যদি 2 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের কত ভাগ দিতে হবে সেটা জানতে হবে। 52কে আমরা 2 দিয়ে ভাগ দিতে পারি, 26 দুগুণি 52 হয়, এটা আমাদেরকে জানতে হবে। যারা কম জানি ক্যালকুলেটর একটু চাপ দিলে হয়ে যাবে, ভাগশেষ 0। আবার যদি আমি 2 দিই 13 দুগুণি 26, ভাগশেষ 0, খুব সোজা অঙ্ক। আবার যদি 2 দিই, 2কে 13 দিয়ে ভাগ দিই, 6 দুগুণি 12, ভাগশেষ 1 হয়। মজার ব্যাপার, আমি তখনও বলেছিলাম যে বাইনারি যখন বের করব ভাগশেষ 0 আর 1 হবে। 3 3 দুগুণি কত? 6, ভাগশেষ কত? 0। আবার যদি আমি 3কে 2 দিয়ে ভাগ দিই, 2 অক্ষে 2, ভাগশেষ কত? 1। 2কে 1কে 2 দ্বারা ভাগ আমরা দিতে পারবো না, আমরা 0 এখানে লিখবো, এখানে 1 লিখবো। তো আমি যদি অ্যান্সারটি লিখি তাহলে কি হচ্ছে 1 1 0 1 0 0 বাইনারি। তো আমরা আরও একটি অঙ্ক সফলভাবে শেষ করলাম। আমরা এবার 4 নম্বর অঙ্কের দিকে যাব। কি আছে সেই 4 নম্বর অঙ্কে? 125 দশমিককে বাইনারি করতে বলছে। আমরা যদি এখানে অঙ্কটা দেখি, 125 দশমিককে বাইনারি করতে বলছে। আমরা এখন একটু 125, এটা 4 নম্বর অঙ্ক, 125 দশমিক লিখলাম। এটাকে যদি আমরা বাইনারি করি তাহলে কত হচ্ছে? 125 2 দিয়ে ভাগ। বড় বড় ভাগগুলো যদি তুমি না পারো অবশ্যই তুমি হেল্প নিবা ক্যালকুলেটরে। আমরা যদি 63 দিই বেশি হয়ে যায়, 62 দিতে হবে। 62 গুণন যদি আমরা 2 দিই তাহলে 124 হবে, তাহলে ভাগশেষ আমাদের 1 হচ্ছে, 24 আর 1 25। আবার যদি আমরা 62কে 2 দ্বারা ভাগ দিই তাহলে আমরা 31 দুগুণি 62 হচ্ছে, এখানে কোনো ভাগশেষ থাকতেছে না, 0 হচ্ছে, 31 দুগুণি 62। আবার আমরা 31কে 2 দিয়ে ভাগ দিলে হচ্ছে 15 দুগুণি 30, তার মানে ভাগশেষ এখানে 1 থাকতেছে।
আবার যদি আমরা 15কে 2 দ্বারা ভাগ দিই, 7 দুগুণি 14, তাহলে হচ্ছে ভাগশেষ 1 হচ্ছে। আবার 7কে যদি 2 দ্বারা ভাগ দিই তাহলে 3 দুগুণি 6, ভাগশেষ 1 হচ্ছে। আবার যদি আমরা 2কে 3 দ্বারা ভাগ দিই, 3কে 2 দ্বারা ভাগ দিই, সরি 3কে আমরা 2 দ্বারা যদি ভাগ দিই তাহলে হচ্ছে 2 অক্ষে 2, ভাগশেষ 1। আবার 2কে 1কে 2 দ্বারা আমরা ভাগ দিতে পারি না, তাই 0, আর এখানে হচ্ছে 1। তো আমি অ্যান্সার কি লিখব? অ্যান্সার লিখব হলো 1 2 3 4 5টা 1 0 1, এটা হচ্ছে আমাদের বাইনারি। তো আমরা সুন্দরভাবে 4 নম্বর অঙ্কটিও শেষ করলাম। এবার আমাদের আর একটি অঙ্ক আছে, যে অঙ্কটি আমরা প্রাইভেটে করি আর কি, 350। 350 দশমিককে আমরা বাইনারি করব খুব সুন্দরভাবে। তো তোমরা আশা করি অঙ্কগুলো করতে পারতেছো 350 বা বুঝতেছো, না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, আমি তোমাদেরকে গ্রুপে জয়েন করে দেবো এবং বুঝিয়ে দেবো। দশমিক, এটাকে আমরা বাইনারি করব। 5 নম্বর অঙ্ক 350, এটাকে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই, 175 গুণন 2 যদি হয় তাহলে 350 হয়, তাহলে ভাগশেষ কত হচ্ছে 0। আবার 175কে যদি তুমি 2 দ্বারা ভাগ দাও তাহলে হচ্ছে 87 গুণন 2 যদি দাও তাহলে হচ্ছে 174, তার মানে আমাদের ভাগশেষ হচ্ছে 1। তোমাকে এই বড় বড় ভাগগুলো একটু ক্যালকুলেটরে করবে তাহলেই হয়ে যাবে। 87কে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে 43, 43 দুগুণি কত হয় তোমাকে জানতে হবে। 43 গুণন 2 যদি হয় তাহলে 86, তাহলে ভাগশেষ হচ্ছে 1। আবার যদি আমি 2কে দিই তাহলে 21 দুগুণি হচ্ছে 21 দুগুণি 42, 21 21 এখানে হচ্ছে 21 দুগুণি 42 আর একে 43, ভাগশেষ 1। 11 10 দুগুণি 20, ভাগশেষ 1। 5 দুগুণি 10, ভাগশেষ 0। 2 দুগুণি 4, ভাগশেষ 1। 2 অক্ষে 2, ভাগশেষ 1।
দুই অক্ষে দুই ভাগশেষ 0 হবে এখানে, আর হচ্ছে 1। তো আমরা মোটামুটি অ্যান্সার পেয়ে গেছি 1 0 1 0 1 2 3 4 0। তো আজকে এইটি ক্লাস ছিল যে আমি প্রাইভেটে যে 5টা অঙ্ক ছাত্রছাত্রীদের করাই, প্রথমে বোঝাই, সেটা আমি প্রথম লেকচারে বুঝিয়েছি। দ্বিতীয় লেকচারে 5টি অঙ্ক আমি তোমাদেরকে করে দিলাম, যেটা তোমরা আমার সামনে প্রাইভেটে যারা আমার কাছে প্রাইভেট পড়ে তাদেরকে আমি করাই। আর বাড়ির কাজ আমি এগুলো দিই, তোমরা যারা বাড়ির কাজ তোমরা এখানে করে করে আসবা, বা তোমরা যারা আমাকে দেখতে পারতেছো না তারা বাসায় নিজে নিজে এই অঙ্কগুলো করবা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আজকে পর্যন্ত।